আমরা ইউটিউবে অনেকে কাজ করি, কিন্তু অনেকেই জানি না যে কোন ভিডিওতে কেমন ইনকাম, শর্ট ভিডিওতে কেমন ইনকাম আর লং ভিডিওতে কেমন ইনকাম। যদি এটা জানতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে অনেক সুবিধা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে বা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি আজকে A to Z আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউটিউবে থেকে ইনকাম হয়, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যদি পারেন লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। তো কাজে চলে যাই।
ওয়াইটি স্টুডিওতে। তো প্রথমে ওয়াইটি স্টুডিওতে আসার পর আমি একটা আমার ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 19টা ভিউ হচ্ছে। তো এইখানে আমি ঢুকছি, ঢোকার পর দেখতে পাচ্ছেন তো আমার এই যে দেখতে পাচ্ছেন ভিউ ডাউন, ইমপ্রেশন ক্লিকও ডাউন। আর আমার 5 মিনিট 22 সেকেন্ডের ভিডিওটিতে মোটে গড় এভারেস্ট 19 জন 40 সেকেন্ড করে দেখেছে আর কি, গড় এভারেস্ট। তো এমন ভিডিও হলে আমার কখনোই ইনকাম হবে না। তো এর জন্য অবশ্যই লং ভিডিওতে এই যে 5 মিনিট 22 সেকেন্ডের যে ভিডিও, এখানে গড় এভারেজ 2 মিনিট দেখতেই হবে, ভিউ 2 মিনিট দেখতেই হবে, তাহলে কিন্তু ইনকাম হবে। আর লং ভিডিওতে জানেন তো অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম হয়ে থাকে। তো লং ভিডিওতে অ্যাডটা বেশি আসে বা বেশি দেয়। তো এক একটা ভিডিওতে যদি আপনার 8 মিনিটের ভিডিও হয় তাহলে নিম্নে অ্যাড 2টা অ্যাড আসবে। তো প্রথমে অ্যাড আসবে আর লাস্টে একটা অ্যাড আসবে। তো এই পর্যন্ত যদি দর্শকের ধরে রাখা হয় তাহলে কিন্তু ইনকাম বেশি হবে। তো এই ভেবেন না যে শর্ট ভিডিওতে ইনকাম বেশি হয় না, শর্ট ভিডিওতেও ভালো ইনকাম হয়। কেননা শর্ট ভিডিওতে যদি আপনার 20 সেকেন্ডে যদি একটা ভিডিও হয় বা 30 সেকেন্ডে যদি একটা ভিডিও হয়, যদি এই 30 সেকেন্ডে যদি গড় অ্যাভারেজ দর্শকরা দেখে তাহলে কিন্তু আপনার ইনকাম হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা 36টা ভিউ। তো এইখানে দেখেন আমার এই যে 6 মিনিট 7 সেকেন্ডের ভিডিও গড় অ্যাভারেজ দেখছে কিন্তু 1 মিনিট 10 সেকেন্ড। এটা কিন্তু মোটামুটি ভালো, মানে সম্পূর্ণ ভালো না। তো এটাই কিন্তু কম বেশি ইনকাম হবে, এটা থেকে ইনকাম আসবে। যাদের 100 ভিউর উপরে প্রতিটা গড় ভিডিওতে থাকে তাদের কিন্তু অ্যাড দেয়। তো এই অ্যাডটা আপাতত ইউটিউবে এই ইনকামটা কেটে নেয়। যখন আপনার মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু এটা আপনি পাবেন, তখন ইউটিউব এই অ্যাডটি কাটতে পারবে না। তো এভাবে কিন্তু আমাদের ইনকাম হয়ে থাকে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। ভালো কন্টেন্ট হলে কিন্তু ভালো ইনকাম পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমার এই যে দুটা ভিডিওতে একদমই ডাউন হয়েছে। তো আমি মাঝে ভিডিও ছাড়তে অনেক দেরি করছি, তাই এই সমস্যাটা হয়েছে। তো আপনারা অবশ্যই যে ভিডিওটি করবেন যাতে দর্শকরা ধরে রাখে, অনেক সময় দেখে, তো এইভাবে কাজ করলেন কিন্তু অবশ্যই মনিটাইজেশনের মাধ্যমে আমরা সহজেই ভালো একটা মোটা অঙ্কের ইনকাম করতে পারবো। তো যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনের ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। আর যদি পারেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন।